সোশ্যাল সাইটে যে লোকে এত এত বন্ধু বানিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে, ফাইনালি দেখতে গেলে কিন্তু আমরা সবাই প্রচুর একা, ঠিক আছে। খুব কম লোক ঠিকঠাক বন্ধু আছে, খুব কম লোক মানে বন্ধুর জন্য ভাবে বা কিছু কাজের কাজ মানে কি বলে কিছু ইনপুট দেয়, তাই না?
হ্যাঁ। হুম হুম হুম
আর ম্যাক্সিমাম সবাই কি সব করতে ব্যস্ত, মানে সব করছে, সবই করছে, কি বলে ওটাকে, হুক আপ করে না কি বলে আজকালকার দিনে সবাই ভাবে যে লাইক ফাইক পেয়ে গেলেই বোধহয় সব হয়ে গেল, খালি লাইকস, লাভ রিয়াক্ট, লাইকস আর কমেন্টস।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এটা আজকে বলে না, বহুদিন ধরে বহু বছর ধরে।
দেখবে দেখবে, হ্যাঁ দেখবে, একজন একজন তার মানে ধরো দুজন বন্ধু তো তারা অনলাইন ফ্রেন্ড, ঠিক আছে? তো একজন পোস্ট করলো, সেখানে কমেন্ট করলো নাইস ভিডিও বা কোনো একটা কেয়ার টেয়ার দিল, রিয়াক্ট দিল। বাট ওরা যখন সামনাসামনি কোনোদিন ফেস টু ফেস দেখা হবে, এ চোখের দিকে তাকিয়ে চলে গেল, এ তাকিয়ে চলে গেল, কোনো কেয়ার নেই।
হুম। আমি মনে করি তুই যেরকম, ধর তুই আলাদা, ঠিক আছে, আর তোর বন্ধুগুলো আলাদা। এবার তুই যদি ওদের সাথে মিশিস তো ম্যাক্সিমাম মানে প্রবাবিলিটি এটাই হবে যে তুইও তাদের মতনই হয়ে যাবি কোনো না কোনো ভাবে, মানে ইয়ে হবে, তো তুই সেরকমই হবে।
হুম। হ্যাঁ, বলে না ওই সঙ্গ দোষে লোহা ভাসে।